দেখুন দর্শক, এগুলোকে পটল বলে। এই তরকারিটা খেতে অনেক সুস্বাদু। দেখুন কতটা কিউট লাগছে এইগুলাকে। এই যে কত সুন্দর পটল ধরেছে। শুধু এই না, আরও আছে, হাত ছড়া, আরও আছে, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখুন এগুলা পটলের ফুল, এগুলা আগামীকাল ফুটবে। আর আজকে ফুটেছিল, দেখুন আপনারা, এইগুলো আজকে ফুটেছিল, কত কিউট। আর পটলগুলো দেখুন, পটলগুলোও কত কিউট, কত মোটা মোটা হয়েছে। আরও দেখতে চান? দেখেন পটলগুলা, পটলের ক্ষেত অনেক আছে। দেখুন যা চোখে পড়ে সবই পটলের ক্ষেত। দেখুন সব পটলের ক্ষেত, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে এই দেখা, আর দেখুন দেখুন কত সুন্দর সুন্দর পটল হয়েছে। পটলের পাতাগুলোও অনেক সুন্দর। এই ফুলটা আজকে ফুটেছে। আর আমার ভাইজি বলছে এইদিকে আরো আছে নাকি। দেখেন আপনারা, ওয়াও কত বড়, দেখুন কত বড়, কত বড় একটা পটল। এরকম দুই তিনটা রানলে আমার মনে হয় যে একবার হয়ে যাবে খাওয়া। দেখুন কত বড় বড় পটল হয়েছে গাছে। গত হাটেও এই পটল ক্ষেত থেকে পটল বিক্রি করা হয়েছে, তবুও দেখুন কতগুলো পটল রয়েছে গাছে। এইগুলো আগামী শুক্রবারে তোলা হবে। পটলের দাম অনেক ভালো এখানে, 100 টাকা কেজি। দেখুন কত সুন্দর, কত কিউট পটল বাগান। আর সামনেই লাল শাক ক্ষেত আছে, আপনারা কি দেখতে চান? দেখুন পটলের ক্ষেতগুলো, দেখুন কত পটল ধরেছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন।
এবার আমি আপনাদেরকে লাল শাক এবং লাউয়ের গাছ দেখাবো। দেখুন, এগুলা সব লাল শাকের ক্ষেত। আর এই যে এইগুলা লাউয়ের গাছ, লাউয়ের অনেক ফুল ফুটেছে, কিন্তু এখনো কোনো লাউ আসেনি গাছে। এই যে কিছুটা এসেছে, দুইটা তিনটা ছোট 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 লাউয়ের গাছ এসেছে। এই যে এখানে কলা গাছও আছে, কত সুন্দর সুন্দর কলা গাছ। দেখুন, এই গাছটায় কত বড় একটা খাদ পড়ে আছে। আর দেখতে চান, আমার চাচাতো ভাই এখনো ঘুড়ি নিয়েই ব্যস্ত আছে, এদিকে কোনো খেয়ালই নেই তার। কত সুন্দর সুন্দর পটল। দেখুন, এইখানে দেখুন কতগুলো একসাথে হয়েছে। দেখুন কতগুলো একসাথে হয়েছে। আর এই যে পটল, দেখুন এই ক্ষেতটা যে লাগিয়েছে, সে এই ক্ষেতে দুই চাষ করবে। দেখুন, এই মানে এই ক্ষেতটাই এই পটল উঠে গেলে সে সিম লাগাবে, সিমের চারা বেরো করেছে। দেখুন কতগুলো সিমের চারা গজিয়েছে। ওকে দর্শক, আজকের মতন বিদায় হচ্ছে, পরের চ্যানেলে আবার দেখা হচ্ছে।